চলে এসছে হচ্ছে ট্রলি, সেই আনন্দে আমাকে জড়িয়ে ধরেছে নাকি।
আমাদের 50 ট্রলি ওই যে না, ও কিন্তু চাইছিল
সোনাটা বেশি কোন আঙুলে রয়েছে সেটা দেখ, মানে কোনটা বেশি, এটাতেই বেশি রয়েছে। চুপচাপ এটা নিয়ে নে।
আকাশ পাড়ে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গড়ে। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
শাড়ির বিল করা চলছে, প্রচুর শাড়ি, এগুলো সব হচ্ছে দেবলীনা নিয়েছে সব। এ কটা লম্বা বিল চলছে, এই কটা হচ্ছে আমার, এই কটা তো দাম হয়েছে।
50,230।
ভাই তুই শাড়িও নিয়েছিস দেখ কত,
এর মধ্যে হ্যাঁ সব কমপ্লিট হয়ে গেছে।
এত শাড়ি নিয়েছিস তো হবে না।
হ্যাঁ
বেনারসি তো নিয়েছিস তুই 10-12টা।
হ্যাঁ, ঠাকুরের,
এই যে জনসাধারণের শাড়ি নিয়েছিস, নিজের শাড়ি রয়েছে, আইবুড়ো ভাত হ্যানা ত্যানা অমুক,
হ্যাঁ সব প্রচুর নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি, সব শাড়ি কেনা হয়ে গেছে আমার এবার।
এটার মধ্যে এই বেনারসি।
হ্যাঁ, এটা সায়ক দিচ্ছে।
হাজারের শপিং এ পাচ্ছি আমরা হচ্ছে সোনার আংটি।
ট্রলি আর আংটি। ও
চলে এসছে হচ্ছে ট্রলি, সেই আনন্দে আমাকে জড়িয়ে ধরেছে।
আমাদের 50 ট্রলি ওই যে না, ও কিন্তু চাইছিল লিটারালি ট্রলিটা। আমি বললাম, বলছে বিয়েতে আরো পাবি, আমি বললাম, পাই তারপর দেবো।
হ্যাঁ বিয়েতে পেলে কিন্তু কিসের লাগছে আমার।
তুই তো তোর জন্য তো তুই আগের বার নিয়ে এলি না কেন আমাকে যখন এলি? আগের বার নিয়ে এলি না কেন যখন এলি?
বলছি যে বিয়েতে পেলে কিন্তু কিছু আমাকে দিস, আর বিয়েতে কেউ যদি পুরনো বা ওই 180 টাকা শাড়ি দেয় আমাকে কিন্তু দেখাবি। আনর্যাপিংটা কিন্তু হেভি মজাদার হয়,
180 টাকার শাড়ি কি করবি?
দেখবো, এগুলো তো মজা লাগে, হাসি লাগে।
ও বলছে কি বলছে?
বিয়ের রাতে আমরা দেখবো না, বাসর রাতে বসে গিফট।
হ্যাঁ দেখবো তো, দেখবো, একসাথে বসে সব খুলবো। কে এসছে এসছে, হ্যাঁ হ্যাঁ।
আর আমাকে হচ্ছে স্পেশাল দায়িত্ব দিবি বিয়েতে, হচ্ছে কে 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 এলো কি প্যাকেট সব আমি কপি করে রেখে দেবো, তাহলে আমি মাথায় রাখতে পারবো যে কে কি দিয়েছে এক্স্যাক্টলি, তাকে পরে ধরতে পারবো।
কে কোনটা দিয়েছে ধরবে নাকি? কি করেছি বল দেখি।
কিছু না রে, ছেড়ে দে। তার মধ্যে হচ্ছে চলে যাচ্ছে সমস্ত শাড়ি। বাবা অ্যারিস্টোক্রেটের ট্রলি রে।
হামকো ইয়ে খোলনা হ্যাঁ। ও বাড়িতে গিয়ে এগুলো খুলে বলে বিয়ের শাড়ি দেখো।
বলতে যে বলছিলি বল।
বলছিলাম যে আমি ঠাকুরের জন্য 11টা বেনারসি কিনেছি। এবার হচ্ছে কি আমি প্রত্যেক বছর ঠাকুরের বেনারসি কিনি, মানে কালী ঠাকুর মন্দিরে আমি এদিক ওদিক দিই। এবারে যে শাড়িগুলো আমি যেখান থেকে কিনি, মানে কলকাতাতে যেখান থেকে কিনি, আমার এক একটা বেনারসি মোটামুটি খুব কম করে 2,500 থেকে 3,000 টাকা পড়ে, মানে আমি এই দামটা দিয়ে ঠাকুরকে দিই। তো সেটা আজকে আমি যখন এখান থেকে নিলাম, আমি স্টার্টিং প্রাইস পেয়েছি 750, মানে 750-র বোধ হয় চারটে না পাঁচটা নিয়েছি, বাকিগুলো সব হাজারের মধ্যে, 850,
800।
তারপর
900, আবার discount.
Thank you বল আমাকে, বল thank you ball
ডিসকাউন্টে 700 টাকা করে দিয়েছে।
হ্যাঁ, ডিসকাউন্টও করে দিয়েছে।
আমাকে, মেন thank ইউটা বল।
আরে thank you তো তোকে বলবো, বাট তার সাথে তো ঘুষিও একটা প্রাপ্য। তুই প্রথম দিন নিয়ে আসিস নি আমাকে, তুই নিজের মতো চলে এসেছিস। একবার বলতে কি হয়েছিল যে চল দুটো গাড়ি আসতো, দুটো গাড়ি আসতো,
জায়গা হতো না। ও তাও অবশ্য।
বলেনি পর্যন্ত। বাট না সত্যি মানে কালেকশন খুব ভালো।
পরের বার তো নিয়ে আসলাম বল, এবার তো নিয়ে আসলাম তাহলে
হ্যাঁ, নেক্সট টাইম কি আমি আবার তোকে নিয়ে আসবো যদি আবার আসি, এরকম কিছু?
নেক্সট টাইম আমি তোকে নিয়ে আসবো, ডিল।
ডিল? ওকে।
আর ঝুলি এনেছে, সাথে রয়েছে আংটি।
বলা ওটা ঠিক আছে।
না ভাইরাল পলা লাগবে না, সোনার আংটি ভাই। দেখি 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 দেখি
নিয়ে নিলাম।
দাঁড়া ভাই, দাঁড়া দা।
দেখি দেখি, আমি বলবো যেটা সেটাই নিবি, ঠিক আছে?
আচ্ছা, ও সোনার আংটি চয়েস করে দিচ্ছে।
হ্যাঁ
এই কটাই অপশন আছে?
হাতে পরে দেখতে হবে।
এটা পরে দেখ তো
বুঝেছি এটা কি হয়।
পরে কোনা। হ্যাঁ,
এটা আমার বউয়ের হবে,
হয়েছে,
দিদি আঙুলের মাপে করা ছিল।
ভাল লাগছে?
হ্যাঁ, একদম ফিটিংস হয়ে গেছে।
তো এটা আমি দেবই
এটাও দেখ একটু,
ওটাই দিবি।
না।
এটা এই আঙুলটায় মনে হয় না হবে, হবে না।
এটাই নাকি
এটা ওটা ছোট।
সোনাটা বেশি কোন আঙুলে রয়েছে সেটা দেখ, মানে কোনটা বেশি, এটাতেই বেশি রয়েছে। চুপচাপ এটা নিয়ে নে, চল, এটাতেই সোনা বেশি রয়েছে। খোল খোল, দাও দাও পুরো দাও শিগগিরই। কত গ্রাম? ও এখানেই তো গ্রাম লেখা, 180।
কত লেখা?
বা সব থেকে বেশিটা দেখ ভাই, আমি একবার দেখেই বলে দিয়েছি। কি ভালো সোনা চিনি না আমি।
1 গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 গ্রাম 80, 1 গ্রাম 80, প্রায় 2 গ্রামের কাছাকাছি।
ও
তাহলে
আর এত ব্যাগ।
এই
বিয়ের গিফট দেবলি না, টেক it.
একটা দেবো একদম এক,
কে আনালো তোকে? এই যে আংটির কথা এদেরকে বলে রাজি করালোটা কে? আমি না থাকলে তুই পারতিস জীবনেও?
এটা Trolley bag
Plus trolley bag, জীবনেও পারতিস তুই?
এই একদম না, সে সব ঠিক আছে।
না, এটা বিয়ের গিফট, তাহলে নিস না, নিস না, নিস না, নিস না, নিস না, নিস না, ডান না।
এইটা বিয়ের গিফট হলে হবে না। না, আমি নেবো না, এটা আমি এখন নেবো, এখন নেবো। এই মারামারি আমি মেরে দেবো সায়ক, আমি মেরে দেবো। করিস না, দে। তোর বউ নেই ভাই, তুই সিঙ্গেল, কেন মানিস না তুই এটা?
বিয়ের গিফট, বিয়ের গিফট, এটা বিয়ের গিফট।
তুই সিঙ্গেল, তুই মান। সে ঠিক আছে, দেখা যাবে, দে এখন তো দে।
হাত পাত ভালো করে, বিয়ের গিফট এভাবেই দিতে হয়।
মিন দে, আমি কিন্তু গলা টিপে নিয়ে নেবো।
হাত পাত ভালো, হাত পাততে হয়, হাত পাততে হবে, হাত পাতো। এই তো বিয়ের গিফট কিন্তু আমি দিয়ে দিয়েছি। দর্শক সাক্ষী, পুরো সমগ্র দোকানের লোক সাক্ষী, সবাই সবাই সাক্ষী।
না, দর্শক সাক্ষী নেই, কেউ সাক্ষী নেই, কেউ সাক্ষী নেই। ও হ্যাঁ, সবাই সাক্ষী আছে। এটা আমি গিফটে পেয়েছি, 50,000 উপরে হয়েছে বলে, বাকিটা ও গিফট দেবে।
ওফ, আমি আর পারছি না, কি করে নিয়ে যাবো এতগুলো। এই তিনটে আমার, এইগুলো সব হচ্ছে দেবলীনা নন্দীর।
বিক্রি
কি
লাস্টে এই চাদরটা আমার খুব পছন্দ হয়েছে, দেখাবে?
এটা চাদর না?
Bed cover.
ও হ্যাঁ, কালো।
খোলো দেখি।
বাংলাদেশি বলবো।
পান্ডা। প্রচুর মানুষ যারা কিনা হচ্ছে শুনতে চায় গান। কি গান শুনতে চাও? দিদির গান কি গান?
সব গানই ভালো লাগে, যে কোনো একটা করলেই হবে। একটাই রেখেছে আমাদের তো।
যেটা ভালো লাগে সেটাই শুনি।
ফ্যান। বাহ বাহ,
ও তো থারে উঠবে,
থারে উঠবে এবারে।
থারে উঠবে।
চলো থারে ওঠো।
আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি। আমি আকাশে রোদের দেশে ভেসে ভেসে বেড়াই, মেঘের পাহাড়ে চড়ো তুমি। আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
বাহ, অসাধারণ। চলো।
দিদিভাইয়ের বিয়ের বাজার করেছে, দেখো এত ব্যাগ হয়েছে, এত।
চলো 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 চলো।
আচ্ছা, এইটা আগে তুলে, এটা আগে
মা, এইটুকুনি জায়গা কি করে হবে রে?
লাগেজটাকে দাও, এই লাগেজটা আগে নিয়ে নাও।
বাইরে এইটুকুনি জায়গা কি করে হবে রে?
তোকে নামিয়ে দেবো। শাড়ি পেয়ে গেছি, আর চাপ নেই আমার। তুই শাড়ির টাকা দিয়ে দিয়েছিস, এবার আমি তোকে নামিয়ে দেবো।
আমার থেকে একটা শাড়ি নিয়েছে দেবলীনা। হ্যাঁ
হ্যাঁ, আইবুড়ো হাতে শাড়ি দিয়েছে।
এই ব্যাগটাকে দিয়ে দাও।
কোনো নেমেছে?
না না,
হয়ে যাবে, হয়ে যাবে, আরামসে।
হয়ে যাবে, হয়ে যাবে, আমারগুলো খালি পায়ের সামনে থাকবে।
কেন গো?